আমার ২২ বছরের কাজের লোক আমার ঘরেই ঘুমাত। তাকে আমি সবসময় সাধারণভাবেই দেখতাম। একদিন হঠাৎ সে আমার সামনে এসে বলল, ম্যাডাম, দয়া করে আমাকে ছোট চোখে দেখবেন না। সেই রাতে যখন আমি তার দিকে তাকালাম, আমি অবাক হয়ে গেলাম। রমেশ এখন আর আগের মতো যুবক নয়, বরং এক পরিপক্ক, পরিণত মানুষের মতো আচরণ করছিল। আমি তাকে অনেকক্ষণ ধরে ডাকছিলাম, কিন্তু তার কোনো সাড়া পাচ্ছিলাম না। তাকে খুঁজতে খুঁজতে আমি তার ঘরে গেলাম। সেখানে দেখলাম রমেশ মাত্রই স্নান সেরে বাথরুম থেকে বেরিয়ে এসেছে। তার গায়ে তখনও শার্ট ছিল না। আমি প্রথমবারের মতো তাকে এমনভাবে দেখলাম। রমেশের শরীর ছিল খুব শক্তিশালী, যেন কোনো যোদ্ধার মতো। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। বহু বছর পর আমি কোনো যুবককে এভাবে দেখলাম। আমি এক দৃষ্টিতে তাকিয়েছিলাম। তারপর আমি রমেশকে, আমার নাম প্রিয়া। আমি ৩৮ বছরের হলেও আমি আমার শরীরের অনেক যত্ন নিতাম, তাই আমার বয়স বেশি মনে হতো না। বন্ধুরা, আজকের গল্পটি অনেক বেশি স্পেশাল, তাই কেউ মিস করো না। আর দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। যখন থেকে রমেশ আমার বাড়িতে এসে থাকতে শুরু করল, আমার জীবনে কিছু পরিবর্তন আসতে লাগল। প্রথমে আমি ভেবেছিলাম রমেশ ছোট, সে কিছু বুঝতে পারবে না। কিন্তু ধীরে ধীরে তার আসল চরিত্র আমার সামনে আসতে লাগল। আমি কখনো ভাবতেও পারিনি যে ২২ বছরের একটি ছেলে আমার মতো ৩৮ বছরের একজন মহিলার জীবনে এমন আনন্দ বয়ে আনবে। রমেশ ২২ বছরের তরুণ, যাকে আমি গ্রামের বাড়ি থেকে আমার বাড়িতে কাজের জন্য নিয়ে এসেছিলাম। আমার বাড়িতে শুধু আমি আর আমার ১ বছরের সন্তান ছিল। যখন আমি কাজে যেতাম, রমেশ আমার সন্তানের যত্ন নিত এবং সে আমার বাড়িতেই থাকত। আমি বিয়ে না করেই মা হয়েছিলাম। আমার প্রেমিক আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছিল। যখন আমি গর্ভবতী হয়ে গেলাম, আমি তার বাড়িতে গেলাম এবং সেখানে গিয়ে দেখি যে তার বিয়ে হচ্ছে। সে আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছিল, কিন্তু শেষমেশ অন্য একটি মেয়েকে বিয়ে করে ফেলেছিল। আমার গর্ভে যে সন্তান ছিল তাকে নষ্ট করার ইচ্ছে আমার হয়নি। যখন আমি ভাবলাম গর্ভপাত করাব, তখনও অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ আমি তখন প্রায় ৫ মাসের গর্ভবতী ছিলাম। আমার বাবা মা আমাকে এবং আমার সন্তানকে গ্রহণ করতে অস্বীকার করলেন। তাই আমি একাই থাকতে শুরু করলাম। কিছু মাস আগে আমি আমার গ্রামের বাড়ি গিয়েছিলাম আমার দাদার ৯০তম জন্মদিন উদযাপন করতে। আমার দাদু আমাকে সেই বিশেষ দিনের জন্য নিমন্ত্রণ পাঠিয়েছিলেন, তাই আমি গ্রামে গিয়েছিলাম। সেখানে আমার ছেলেকে শুধু আমার দাদাই ভালোবেসে কোলে তুলে নিয়েছিলেন। আমার ছেলে কুনাল তার সঙ্গে খেলছিল। এমন সময় অফিস থেকে আমার ফোন এলো। কিছুক্ষণের জন্য ফোনে কথা বলার জন্য আমি বাইরে গেলাম। আমি যখন বাইরে থেকে ফিরে এলাম, দেখলাম আমার ছেলে কুনাল আর দাদার কাছে নয়, বরং বাড়ির এক কর্মচারীর কাছে ছিল।
আমি লক্ষ্য করলাম কুনাল সেই কর্মচারীর সঙ্গে বেশ আনন্দের সঙ্গে খেলছে। আমি আমার সন্তানকে তার কাছ থেকে নিয়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, তখনই সেই কর্মচারী আমাকে থামিয়ে বলল, ম্যাডাম, আমাকে একটু সাহায্য করবেন? আমার টাকার প্রয়োজন নেই, আমার কাজের প্রয়োজন। সে নিজেকে পরিচয় দিয়ে বলল, আমি রমেশ। আমি আগে এই বাড়ির গবাদি পশুর খোয়ারের দেখাশোনা করতাম, কিন্তু এখন বড় সাহেব গবাদি পশু বিক্রি করার কথা ভাবছেন। যদি আপনার কাছে কোনো কাজ থাকে দয়া করে আমাকে দিন, আমার খুব প্রয়োজন। আমার বাবা মাও দিনমজুরি করেন, তাই আমার কাজের খুব প্রয়োজন। তখন আমি বললাম, আমার সন্তানের যত্ন নেওয়ার জন্য একজনের প্রয়োজন, কিন্তু এর জন্য তোমাকে শহরে যেতে হবে। আমি এই কাজের জন্য তোমাকে প্রতি মাসে ৭,০০০ টাকা দেব। রমেশ আমার প্রস্তাব শুনে শহরে আসতে রাজি হয়ে গেল। কুনাল তার সঙ্গে বেশ ভালোভাবে থাকত। এটা দেখে আমি রমেশকে আমার বাড়িতে নিয়ে আসার সিদ্ধান্ত নিলাম। রমেশ তখন থেকেই আমার বাড়িতে থাকত। সে বলেছিল প্রতি ৪ মাস পরপর যখন কিছু টাকা জমা হবে তখন সে তার গ্রামে ফিরে যাবে। রমেশ সারা দিন আমার সন্তানের যত্ন নিত এবং ঘরের কাজে আমাকে সাহায্য করত। এক মাস হয়ে গেছে রমেশ আমাদের বাড়িতে এসেছে, আর এই এক মাসে সে নিজের কাজকে খুবই আন্তরিকতার সঙ্গে করেছে। তাকে আমার খুবই ভালো লাগত। রমেশের যত্নে আমার সন্তানের স্বাস্থ্যের উন্নতি হতে শুরু করেছিল এবং আমি অবাক হয়ে দেখলাম যে আমার ছেলে কুনাল, যে আমাকে আগে অনেক বিরক্ত করত, এখন রমেশের হাত থেকে খুব ভালোভাবে খাবার খাচ্ছে। আমি রমেশকে আমার বাড়িতে থাকার জন্য একটি আলাদা ঘর দিয়েছিলাম। একদিন রাতে আমার ছেলে খুব কাঁদছিল এবং কিছুতেই থামছিল না। তার কান্নার শব্দ শুনে রমেশ আমার ঘরে এসে কুনালকে আমার কাছ থেকে নিয়ে নিল। রমেশের কাছে যেতেই আমার ছেলে কুনাল একদম শান্ত হয়ে গেল। রাত অনেক হয়ে গিয়েছিল, কুনাল রমেশকে ছেড়ে দিতে চাইছিল না, তাই আমি রমেশকে আমার ঘরেই থেকে যাওয়ার জন্য বললাম। সেদিন আমি অনেক সুন্দর একটি পোশাক পরেছিলাম। সে আমার কথায় রাজি হয়ে গেল। সকালে আমি ঘুম থেকে উঠলাম, তখন দেখি কুনাল রমেশকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। সেই দৃশ্য দেখে আমার মনে হল রমেশ সত্যিই আমার সন্তানের জন্য একজন আদর্শ দেখাশোনাকারী হয়ে উঠেছে। সেই রাতের পর থেকে রমেশ কুনালের জন্য আমার ঘরেই থাকতে শুরু করল। রমেশ আসার পর সবকিছু ঠিকঠাক চলছিল, আর তার কাজের প্রতি আন্তরিকতা দেখে আমি বেশ খুশি ছিলাম। ছুটির দিনে আমি রমেশকে নিয়ে শপিং মলে গেলাম। সেখানে আমি তার জন্য সুন্দর কিছু পোশাক কিনলাম এবং সেলুনে গিয়ে তার নতুন হেয়ার স্টাইল করিয়ে দিলাম। রমেশ দেখতে ভালো ছিল, কিন্তু সে সবসময় খুব সাধারণভাবে থাকত। সেদিন আমি তার পুরো লুকটাই বদলে দিয়েছিলাম। নতুন রূপে রমেশকে দেখে আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে কাল পর্যন্ত যে একজন সাধারণ কর্মচারী ছিল, সে এতটা স্মার্ট এবং আকর্ষণীয় লাগতে পারে। শপিং মল থেকে আমরা যখন বাড়ি ফিরলাম, কুনাল ঘুমিয়ে পড়েছিল। আমি তাকে তার ঘরে নিয়ে বিছানায় শুইয়ে দিলাম এবং পানি আনতে বাইরে যেতে লাগলাম।
ঠিক তখনই রমেশ আমার জন্য পানি নিয়ে এলো। আমি পানি খেয়ে গ্লাসটা রেখে দিলাম আর লক্ষ্য করলাম রমেশ আমাকে তখন থেকেই এক দৃষ্টিতে দেখছিল। হঠাৎ করেই সে আমাকে আলতো করে জড়িয়ে ধরল। অনেক বছর পর কোনো পুরুষের আলিঙ্গন পেলাম। আমি অবাক হয়ে তাকে দূরে সরিয়ে দিলাম। তখন রমেশ বলল, ম্যাডাম, আজ আপনার জন্যই আমি প্রথমবারের মতো নিজেকে ভালোবাসতে শিখেছি। জীবন সত্যিই সুন্দর, শুধু সেটাকে কিভাবে উপভোগ করতে হয় তা জানা দরকার। আজ আপনি আমাকে সম্পূর্ণ বদলে দিয়ে আমার উপর অনেক বড় অনুগ্রহ করেছেন। সত্যিই আমি এখন অনেক ভালো লাগছি। রমেশের মুখে সেই আনন্দের হাসি দেখে আমিও খুশি হয়ে গেলাম, কারণ কোনো গরিবের উপকার করতে আমার অনেক ভালো লাগে। পরের দিন থেকেই রমেশ খুব পরিপাটি ও সুশৃঙ্খলভাবে থাকতে শুরু করল। সে মাত্র ২২ বছরের হলেও গ্রামের ছেলে হওয়ার কারণে তার শারীরিক গঠন ছিল মজবুত। সে প্রতিদিন বাড়িতেই শরীরচর্চা করত আর তার উচ্চতাও বেশ ভালো ছিল। একদিন আমি তার পড়াশোনা সম্পর্কে জানতে চাইলে সে বলল, এখন আর তার পড়াশোনায় মন নেই। প্রতিদিন সকালে অফিসে যাওয়ার আগে আমি আমার সন্তানের প্রতি ভালোবাসা প্রকাশ করতাম। আজ সকালে অফিসে যাওয়ার আগে যখন আমি আমার ছেলে কুনালকে আদর করতে গেলাম, দেখি সে রমেশের কোলে বসে আছে। হঠাৎ আমার ছেলে কুনাল মুখটা ঘুরিয়ে নেয় আর আমার ঠোঁট অজান্তে রমেশের গালে স্পর্শ করে। আমি কিছুটা অপ্রস্তুত হয়ে পড়েছিলাম এবং দ্রুত রমেশের কাছে ক্ষমা চাইলাম। ঘটনাটি আমাকে অস্বস্তিতে ফেলে দিলেও রমেশ বিষয়টি সহজভাবে গ্রহণ করল। আমি তখন রমেশের কাছে ক্ষমা চেয়ে অফিসে চলে গেলাম। সন্ধ্যায় যখন বাড়ি ফিরলাম, তখনও আমি রমেশের চোখে চোখ রাখতে পারছিলাম না। রমেশ কুনালকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল। তারপর আমরা একসঙ্গে রাতের খাবার খেয়ে নিলাম। খাওয়ার পর আমি আমার ঘরে গিয়ে ওষুধ খেতে লাগলাম, কারণ আমার মাইগ্রেনের সমস্যা ছিল। ওষুধ খাওয়ার পরও আমার মাথার ব্যথা কমছিল না, তাই আমি মাথা ধরে বসেছিলাম। কিছুক্ষণ পর রমেশ ঘরে এলো। আমাকে এমন অবস্থায় দেখে সে জানতে চাইল কি হয়েছে। আমি বলার পর সে আমার মাথায় ধীরে ধীরে মালিশ করতে শুরু করল। রমেশ এর মালিশে আমার মাথার ব্যথা ধীরে ধীরে কমতে শুরু করল আর আমি আস্তে আস্তে গভীর ঘুমে ডুবে গেলাম। সেই রাতে আমার ঘুম খুবই ভালো হয়েছিল। পরের দিন আমাদের অফিসে ট্র্যাডিশনাল ডে উদযাপন ছিল। আমি ঠিক করেছিলাম যে সেদিন গুজরাটি পোশাকে সাজব। আমি ঘাঘরা পরেছিলাম, কিন্তু স্কার্টের গিঁট বাঁধতে গিয়ে বেশ অসুবিধায় পড়েছিলাম। আমার কোনো সহায়তা ছিল না, তাই আমি ঘরে কাজ করা রমেশকে ডেকে গিঁট বাঁধতে বললাম। গিঁট বাঁধার সময় তার হাত আমার পিঠের উপর দিয়ে স্পর্শ করছিল। আমি বিষয়টাকে গুরুত্ব দেইনি, কারণ তখন আমার কাছে আর কোনো উপায় ছিল না। প্রস্তুত হয়ে যখন আমি বের হতে যাচ্ছিলাম, তখন রমেশ আমাকে থামিয়ে দিল। রমেশ ঘর থেকে কাজল নিয়ে এসে আমার কানের পেছনে লাগিয়ে বলল, ম্যাডাম, এখন আপনাকে আর কেউ নজর দিতে পারবে না। আপনি সত্যিই খুব সুন্দর লাগছেন।
আপনি এমনিতেই অনেক সুন্দর আর আজকে আরও সুন্দর লাগছেন। তার কথা শুনে আমি হেসে ফেললাম এবং বাইরে বেরিয়ে পড়লাম। সেদিন সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরলাম, তখন আমার সঙ্গে আমার এক বান্ধবী এবং তার বন্ধু ছিল। রমেশ সেদিন অসাধারণ খাবার তৈরি করেছিল। আমার বান্ধবী পরের 4 দিন আমার বাড়িতে থাকার সিদ্ধান্ত নিয়েছিল আর তার বন্ধু আমাদের সঙ্গে পরের 3 দিন ছিল। পরের দিন রাতে রমেশ খাবার তৈরি করে আমার বান্ধবী তানিয়া এবং তার বন্ধুকে ডেকে খেতে বলল, কিন্তু তারা নিজেদের ঘরে বসে পানীয় খাচ্ছিল। তানিয়া অনেকটাই পান করে ফেলেছিল এবং খাওয়া ছাড়াই ঘুমিয়ে পড়েছিল, আর তার বন্ধু সুনীল আমাদের সঙ্গে খাবার টেবিলে বসে খেতে শুরু করল। সুনীল আমাকে উদ্দেশ্য করে বলল, প্রিয়া, তুমি তো তানিয়ার থেকেও সুন্দর। সুনীলের কথায় রমেশ তার দিকে রাগী দৃষ্টিতে তাকাল এবং খাওয়া শেষ করে নিজের ঘরে চলে গেল। সুনীলে চলে যাওয়ার পর সে আমার কাছে এসে বলল, ম্যাডাম, আপনার এই ধরনের বন্ধুরা আমার ভালো লাগছে না। তখন আমি রমেশকে ধমক দিয়ে বললাম, আমি তোকে পরিবারের সদস্যের মতো মনে করি, এর মানে এই নয় যে তুই আমার অতিথিদের নিয়ে কিছু বলবি। তোর কাজ হচ্ছে বাড়িতে আসা অতিথিদের সেবা করা, তুই শুধু সেটাই করবি। আমাকে শেখানোর চেষ্টা করার দরকার নেই। আমি আমার ঘরে চলে গেলাম। যদিও আমি রমেশকে ধমক দিয়েছিলাম, তবুও সে আমার জন্য পানি নিয়ে এলো। আমি আমার ওষুধ খেয়ে পানি পান করে শুয়ে পড়লাম। সেদিন রমেশ আমার ঘরে ঘুমাতে আসেনি বলে মনে হচ্ছিল, কিন্তু সকালে ঘুম ভাঙতেই দেখি সে আমার পাশে শুয়ে আছে। সকালে ঘুম থেকে উঠতেই দেখি তানিয়া আমার সামনে দাঁড়িয়ে আছে এবং তার মুখে বিরক্তির ছাপ। রমেশকে সামনে আনা হলো, তার হাতে তানিয়ার ওড়নাটা বাঁধা ছিল। তানিয়া ক্ষুব্ধ কণ্ঠে বলল, তোমার এই গ্রাম্য কাজের লোকটা আমার বন্ধুর হাত ভেঙে দিয়েছে। রমেশ তখন মাথা নাড়ল এবং শান্তভাবে বলল, ম্যাডাম, আমি কিছুই করিনি। রাতে সুনীল সাহেব মদ্যপ অবস্থায় ছিলেন, সম্ভবত তার ভারসাম্য হারিয়ে পড়ে গিয়েছিলেন। আমি তো সুনীল সাহেবের উপর হাত তুলতে যাব কেন? তানিয়া তখনও কিছুটা অস্বাভাবিক অবস্থায় ছিল বলে মনে হল। রমেশ আমার জন্য তাদের কাছে ক্ষমা চেয়ে নিল। তানিয়া ও সুনীল তখন সেখান থেকে চলে গেলেন এবং রমেশ আমার কাছেও ক্ষমা চাইতে শুরু করল। আমি জানতাম রমেশ কোনো ভুল করেনি। আজ আমি ছুটি নিয়েছিলাম কারণ কয়েকদিন ধরে আমি খুব ব্যস্ত ছিলাম। তাই ভাবলাম আজ একটু নিজেকে সময় দেব। সকালে নাশতা করার পর আবারও 1 ঘন্টার জন্য ঘুমিয়ে পড়লাম। রামার ছেলে কুনালও আমার সঙ্গে ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে মনে হল এক কাপ চা খুব দরকার। আমি রমেশকে ডেকে চা বানানোর জন্য বললাম। আমি তাকে অনেকক্ষণ ধরে ডাকছিলাম, কিন্তু তার কোনো সাড়া পাচ্ছিলাম না। তাকে খুঁজতে খুঁজতে আমি তার ঘরে গেলাম। সেখানে দেখলাম রমেশ মাত্রই স্নান সেরে বাথরুম থেকে বেরিয়ে এসেছে। তার গায়ে তখনও শার্ট ছিল না। আমি প্রথমবারের মতো তাকে এমনভাবে দেখলাম। রমেশের শরীর ছিল খুব শক্তিশালী, যেন কোনো যোদ্ধার মতো। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। বহু বছর পর আমি কোনো যুবককে এভাবে খালি শরীরে দেখলাম। আমি এক দৃষ্টিতে তাকিয়েছিলাম, আমার যেন হুঁশ ছিল না। এই মুহূর্তে রমেশ আমাকে ডাক দিল। তখন দেখি সে শার্ট পরে আমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি তখনও তাকিয়ে আছি, যেন আমার মনোযোগ ছিল অন্য কোথাও। রমেশ আমার চোখের সামনে হাতের চুটকি বাজালো, আমি হুঁশে ফিরলাম। তাকে বললাম, আমার জন্য এক কাপ চা বানিয়ে দাও। আজকের দিনটা আমি নিজের জন্য একটু আলাদা করে রেখেছিলাম, তাই দুপুরবেলা নিজের ঘরে বসে রিল্যাক্স করার জন্য ত্বকের যত্ন নিচ্ছিলাম। আমি তখন শর্টস আর গাউন পরেছিলাম এবং আমার পায়ের ওয়াক্সিং করছিলাম। ওয়াক্সিং করার সময় একটু বেশি গরম ওয়াক্স পায়ে পড়ে যায়, যার ফলে পা পুড়ে যায়। ব্যথায় আমার মুখ দিয়ে শব্দ বেরিয়ে গেল। আমার ব্যথার শব্দ শুনে রমেশ দ্রুত ঘরে আসে। সে এসে পায়ের পুড়ে যাওয়া অংশ থেকে গরম ওয়াক্স সরিয়ে দেয় এবং সেখানে সাবধানে ক্রিম লাগিয়ে দেয়। তার সাহায্য আমার পায়ে স্বস্তি এনে দেয়, যদিও তার স্পর্শের কারণে আমি কিছুটা অস্বস্তি বোধ করছিলাম। রমেশ ও আমি ঘরের কিছু কাজ করছিলাম, কিন্তু আমার মধ্যে তখন কিছু অনুভূতি তৈরি হচ্ছিল যা বোঝানো কঠিন। হঠাৎ রমেশের চোখ আমার দিকে পড়তেই আমি ব্যথার কারণে আবার একটু কুকিয়ে উঠলাম। রমেশ চিন্তিত মুখে বলল, ম্যাডাম, আপনি এখন বিশ্রাম নিন। বাকি যা দরকার আমাকে বলুন, আমি সব ঠিক করে দেব। আমি তাকে আমার পায়ের বাকি অংশের ওয়াক্সিং করার জন্য বললাম। রমেশ আমার কথা মতো কাজ করল, এমনকি আমার মুখেও হালকা ম্যাসাজ করে দিল। তার স্পর্শে আমি বেশ আরাম বোধ করলাম। আজকের ছুটির দিনটা আমার জন্য বেশ শান্তিপূর্ণ ছিল। রমেশ সত্যিই সব দিক থেকেই নিখুঁত ছিল, কোনো কাজই তার জন্য কঠিন মনে হতো না। আজকে রাত নামতেই আমি তাকে আমার ঘরে না থাকার জন্য অনুরোধ করলাম। দিনের বেলায় আমি ঘরে থাকি না, তাই অন্তত রাতটা আমি আমার সন্তানের সঙ্গে একান্তে কাটাতে চেয়েছিলাম। প্রতিবার রমেশ ঘরে থাকা আমার পছন্দ হতো না, তাই আজ রাতে তাকে অন্য ঘরে থাকার জন্য বললাম। দিনগুলো এভাবেই চলতে থাকল। কিছুদিন রমেশ ছাড়া আমার ছেলে কুনাল রাতে ঘুমাতে পারত না, কিন্তু ধীরে ধীরে সে কান্না বন্ধ করল। এদিকে আমি নিজেও কিছু পরিবর্তন অনুভব করতে শুরু করলাম। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলেই শরীর ভারী লাগতে শুরু করল। হঠাৎ এই পরিবর্তন কেন হচ্ছে তা বুঝতে পারছিলাম না। আমার শরীরের যন্ত্রণা এতটাই বেড়ে গিয়েছিল যে বিছানা থেকে ওঠারও ইচ্ছা থাকত না। তাই আমি অফিস থেকে এক সপ্তাহের ছুটি নিয়ে নিলাম, যেন কিছুটা বিশ্রাম নিয়ে সুস্থ হয়ে উঠতে পারি। এই সময়ে কুনাল প্রায় পুরোটা সময় রমেশের সঙ্গে কাটাচ্ছিল। মাঝে মাঝে আমার ছেলের খিদে পেলে কুনালকে আমার কাছে নিয়ে আসত। আজ আমি আমার কোমর ধরে বসেছিলাম। রাতের বেলায় রমেশ এক গ্লাস পানি নিয়ে আমার ঘরে আসে। আমার কোমরের উপর হাত দেখে সে বুঝে গেল আমার কোমরে খুব ব্যথা হচ্ছে। রমেশ বলল, ম্যাডাম, যদি আপনার কোনো আপত্তি না থাকে আমি আপনার কোমরে একটু মালিশ করে দিতে পারি। আমার কোমরের ব্যথা এতটাই তীব্র ছিল যে আমি তার প্রস্তাবে রাজি হয়ে গেলাম। মালিশ শুরু করার আগে আমি ঘরের বড় লাইট বন্ধ করে ছোট্ট জিরো বাল্বটা জ্বালিয়ে দিলাম, যেন পরিবেশটা আরও শান্তিপূর্ণ হয়। রমেশ যখন কোমরে হালকা চাপ দিয়ে মালিশ করছিল, আমি বেশ স্বস্তি অনুভব করছিলাম।
মালিশ শেষ হওয়ার পর মনে হল যেন আমার ব্যথা একেবারে হাওয়ায় মিলিয়ে গেল। মালিশ করার সময় রমেশ আমাকে জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনার কি কখনো কুনালের বাবাকে মনে পড়ে না? আপনি এত সুন্দর এবং তরুণী হয়ে একা কেন? তার প্রশ্নের কোনো সঠিক উত্তর আমার কাছে ছিল না। আমি শুধু বললাম, হয়তো এই প্রশ্নের উত্তর আমার কাছেও নেই। সেই মুহূর্তে কথোপকথনটা শেষ হয়ে গেল। রমেশের মালিশে আমার এত ভালো লাগল যে আমি গভীর ঘুমে তলিয়ে গেলাম। 2 দিন পর এমন একটা দিন আসলো যেদিন আমি আমার প্রিয়জনের সঙ্গে প্রথম দেখা হয়েছিল। সেই দিনটা শেষমেশ এসে গেল। সারাদিন আমি নিজেকে কোনো না কোনো কাজে ব্যস্ত রাখার চেষ্টা করলাম, যাতে তার কথা আমার মনে না আসে। কিন্তু রাতের অন্ধকারে তার কথা খুব মনে পড়ছিল। সে এখন আমার সঙ্গে নেই, তবে সে আমার সন্তানের বাবা। কুনালকে দেখলেই প্রতিদিন তার কথা মনে পড়ে। আজ আমি আর আমার আবেগ ধরে রাখতে পারলাম না। ঘরে বসে হঠাৎ কান্নায় ভেঙে পড়লাম। আমার ছেলে আমার পাশে ঘুমাচ্ছিল, কিন্তু তখন আমি সেটাও খেয়াল করিনি। আজ এমনকি আমি আমার ওষুধও খেতে ভুলে গিয়েছিলাম। রাতে রমেশ এক গ্লাস পানি নিয়ে আমার ঘরে ঢুকল। আমাকে কাঁদতে দেখে সে আমাকে পানি পান করাল। আমি কিছুটা স্থির হলে সে আমাকে ওষুধ দিল। আমার কান্নার আওয়াজ শুনে আমার ছেলে কুনাল কিছুটা নড়াচড়া করতে লাগল। তখন রমেশ আমাকে নিজের ঘরে নিয়ে গেল। সেখানে গিয়ে আমি নিজের আবেগ সামলাতে না পেরে হঠাৎ রমেশকে জড়িয়ে ধরলাম। আমার অনুভূতিগুলো যেন বসেছিল না। আমার দুঃখের কারণ শুনে রমেশ নীরবে আমার চোখের জল মুছে দিল। আমি তার কাঁধে হাত রেখে বললাম, আজ আমি তোমার পাশে থাকতে চাই। একটু সান্ত্বনার খোঁজে রমেশ কিছুটা বিস্মিত হয়ে বলল, ম্যাডাম, আমি তো এসব বুঝি না। তার কথা শুনে আমি হেসে ফেললাম এবং তাকে সান্ত্বনা দিয়ে পাশে বসালাম। সেই রাতে আমি তার ঘরেই ছিলাম। কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখলাম সে সেখানে নেই, শুধু তার শার্টটা পরে আছে। বাইরে গিয়ে দেখলাম রমেশ কুনালকে দুধ আর বিস্কুট খাওয়াচ্ছে। আমি আমার ছেলের কথা ভুলে গিয়েছিলাম, কিন্তু রমেশ ভোলেনি। সে আমাদের দুজনকেই খুশি রেখেছিল। রাতের ক্লান্তির কারণে আমি সকালে বেশ দেরি করে উঠেছিলাম। সারাদিন রমেশ আমার সঙ্গে চোখ মিলায়নি। আজ আমার বন্ধু তানিয়া আমার সঙ্গে দেখা করতে এলো। সে রমেশের দিকে একবারও তাকায়নি। রমেশ এসে তাকে পানি দিল এবং তারপর চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ কথা বলার পর তানিয়া চলে যাওয়ার জন্য তৈরি হল। যাওয়ার সময় সে বলল, যত দ্রুত সম্ভব তোমার কাজের ছেলেটাকে এখান থেকে বিদায় করে দাও। বাইরে থেকে যতটা সরল মনে হয় সে আসলে ততটা সরল নয়। তানিয়ার কথাটা আমি তেমন গুরুত্ব দিলাম না। রোজকার মতোই রাতের খাবার শেষে রমেশ আমার ঘরে এক গ্লাস পানি নিয়ে এলো। সে কুনালকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। আজ কুনাল হলঘরে দোলনায় ঘুমাচ্ছিল।
আর রমেশ তার দেখভাল করছিল। আমি ঘরের লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পরে কুনাল কাদার শব্দে আমার ঘুম ভাঙল। আমি উঠতে যাচ্ছিলাম, তখনই তার কান্নার আওয়াজ হঠাৎ থেমে গেল। তারপর আমি আমার ঘরের দরজা খোলার একটা শব্দ শুনতে পেলাম। আমি চুপচাপ লক্ষ্য করছিলাম। রমেশ আমার ঘরে ঢুকল। সে ধীরে ধীরে আমার কাছে এসে দেখার চেষ্টা করছিল আমি ঘুমিয়ে আছি কিনা। এরপর সে আমার মোবাইলটা তুলে নিল। তার এই কার্যকলাপ দেখে আমি দ্রুত লাইট জ্বালিয়ে দিলাম। আমাকে জেগে থাকতে দেখে রমেশ হতভম্ব হয়ে গেল। আমি তার হাত থেকে মোবাইলটা কেড়ে নিলাম এবং জিজ্ঞেস করলাম, রমেশ, এ কি করছ? এত রাতে তুমি এখানে কি করছ? সে কিছু না বলেই চলে যাওয়ার চেষ্টা করল, কিন্তু আমি তাকে এত সহজে ছেড়ে দেওয়ার ইচ্ছা করিনি। আমি তাকে তার সেই ভিডিও দেখালাম যেখানে তানিয়া একদিন এসে আমাকে একটা ভিডিও দেখাল, যেটা তার বয়ফ্রেন্ড সুনীলের সঙ্গে রমেশের মারপিটের দৃশ্য ছিল। সেদিন সুনীল এর মোবাইলের ক্যামেরা ভুলবশত চালু ছিল এবং সেই ঘটনাটা পুরোপুরি রেকর্ড হয়ে যায়। সেই ভিডিও দেখার পর থেকেই আমি রমেশের উপর নজর রাখছিলাম। আমি রমেশকে ডেকে বললাম, রমেশ, তুমি মিথ্যে কেন বললে? কেন সুনীল এর উপর হাত তুলেছিলে? রমেশ একটু থেমে বলল, যে কেউ আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে তার সঙ্গে আমি এমনই করব। ম্যাডাম, সেদিন রাতে সুনীল মদ্যপ অবস্থায় আপনার ঘরে ঢুকেছিল আর সে আপনার সাথে খারাপ ব্যবহার করতে চেষ্টা করছিল। এজন্যই আমি তার উপর হাত তুলেছিলাম। রমেশের কথা শুনে আমি অবাক হয়ে বললাম, ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিচ্ছি, কিন্তু তুমি আমার পানিতে ঘুমের ওষুধ কেন মেশাচ্ছিলে? আজ আমি নিজেই দেখেছি তুমি আমার পানিতে ওষুধ মিশিয়েছিলে। তোমার নজর আমার উপর ছিল, আর যেটা তুমি চেয়েছিলে সেটা আমি তোমাকে দিয়েছি। এখন তোমার কাজ শেষ, তুমি তোমার গ্রামে ফিরে যাও। আমার কথা শুনে রমেশ বলল, ম্যাডাম, আপনি যা ভাবছেন সেটা মোটেও ঠিক নয়। গত রাতে আমি কিছুই ভুল করিনি। হ্যাঁ, আমি আপনার পানিতে ঘুমের ওষুধ মেশাই যাতে আপনি ঘুমিয়ে পড়েন, কিন্তু আমি আপনার সঙ্গে কিছুই করতে চাইনি। কয়েকদিন আগে রাতে আমি আপনাকে ফোনে কথা বলতে দেখেছিলাম। আমি বুঝতে পেরেছিলাম আপনি আবারও আপনার সেই প্রেমিকের সঙ্গে দেখা করার পরিকল্পনা করছেন এবং সেই দেখা আপনার নিজের বাড়িতেই হওয়ার কথা ছিল। আমি এটা আটকাতে চেয়েছিলাম, কারণ সেই ব্যক্তি এখনও আপনাকে প্রতারণা করছে। সে আপনাকে মিথ্যে কথা বলছে, সে আপনাকে ধোকা দিচ্ছে, আর তার লক্ষ্য আপনার সন্তানকে আপনার কাছ থেকে দূরে নিয়ে যাওয়া। তার স্ত্রী সন্তান ধারণ করতে পারে না, তাই সে আপনার কাছাকাছি আসতে চাচ্ছে। সে তার স্ত্রীকে তালাক দেয়নি, আর এসব কথাই সে আপনাকে গোপন করেছে। আমি বিস্মিত হয়ে রমেশকে জিজ্ঞেস করলাম, রমেশ, তুমি এসব জানলে কিভাবে? তুমি কে? এসব তথ্য তুমি পেলে কোথা থেকে? রমেশ উত্তরে বলল, আপনার বাবা সাহেব আমাকে আপনার ছবি দেখিয়েছিলেন। রমেশ বলল, প্রথমবার আপনাকে দেখে খুব ভালো লেগেছিল, কিন্তু আপনার বাবা সাহেব বলেছিলেন যে আপনি বিয়ে করতে চান না। তখনই আমরা দুজনে মিলে একটা পরিকল্পনা করি, আপনার জীবনে জায়গা করে নেওয়ার জন্য আমি এখানে এসেছিলাম। তবে এখানে আসার পর দেখলাম অনেকেই আপনাকে ভুল উদ্দেশ্যে কাছে টানতে চাইছে। তখন থেকেই আমি আপনার সুরক্ষা করা শুরু করি। রমেশ আসলে ২২ বছর বয়সী ছিল না, আমার প্রথম সন্দেহ ঠিকই ছিল। সে ৩০ বছর বয়সী এবং একটি ভালো চাকরি করত। আমার ভালোবাসা জয় করতে সে এত চেষ্টা করেছিল। রমেশ যা বলেছিল সবই সত্যি ছিল। সে আমার প্রেমিক সম্পর্কে যা কিছু বলেছিল তার সবকিছুই সঠিক প্রমাণিত হয়েছে। রমেশের মতো একজন সৎ জীবনসঙ্গী এবং আমার সন্তানের জন্য একজন দায়িত্বশীল বাবা পাওয়া আমার জন্য সত্যিই বড় সৌভাগ্যের ব্যাপার। আমি আমার পুরনো প্রেমিকের প্রতারণা থেকে বেঁচে গেছি। আজ আমি রমেশ, যার আসল নাম বিজয়, তার সঙ্গে খুব সুখী। সে আমাকে এবং আমার সন্তানকে অনেক ভালোবাসে। আমার বাবা সাহেবের কারণেই আজ আমি আমার নতুন পরিবার শুরু করতে পেরেছি। রমেশের মতো একজন জীবনসঙ্গী পাওয়া আমার জন্য সত্যিই আশীর্বাদ। বন্ধুরা, যারা সত্যিকারের ভালোবাসে তারা কখনো কোনো কঠিন সময়ে আপনাকে ছেড়ে যাবে না। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কোনো কারণের প্রয়োজন হয় না, কিন্তু সম্পর্ক ভাঙার জন্য একটা অজুহাতই যথেষ্ট। এই ছিল আজকের আমাদের ছোট্ট গল্প। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।